Hello everyone, welcome back to my channel Kalpana is life স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেকের মনেই প্রশ্ন যে আমি অ্যানিভার্সারি তো আগে সেলিব্রেশন করেছি, তাহলে আজকে আবার আমাদের কিসের অ্যানিভার্সারি? হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি আসল ডেট। মার্চের হচ্ছে তেরো তারিখ, ফাল্গুন মাসের হচ্ছে আঠাশ তারিখ। কারণ হচ্ছে এবছর আমরা পাঁচ বছর কমপ্লিট করলাম, তার জন্য আর কি আমরা অ্যাডভান্স করেছি। তোমরা তো জানোই যে আমার হাজব্যান্ড হচ্ছে জব করে, তার জন্য আমার হাজব্যান্ডের যখন তখন ছুটি পাওয়া মুশকিল। এটা পেলে ওটা হয় না, এটাতে আসলে ওটাতে আসতে পারে না। তো আমার দেওরের বিয়ে ছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে, তখনই আর কি আমার হাজব্যান্ড বাড়িতে এসেছিলো। তো মার্চ মাসে হচ্ছে ওর ছুটি শেষ হয়ে গেছে, সিএল ছুটি এসেছিলো, ওই কুড়ি দিনের মতো ছিল, বাইশ দিন। তো যাই হোক, ছুটি শেষ হয়ে গেছে, তার জন্য আমার আত্মীয় স্বজন, আমার ননদরা সবাই বলছিল যে শম্পা অ্যাডভান্স পালন করো, কি আর করা যাবে, যেহেতু ভাই চাকরি করে, তার জন্য আর কি আমরা অ্যাডভান্স পালন করেছিলাম। নয়তো আমার অ্যানিভার্সারি ডেট ছিল আজকে। তো আজকে থাকলে তো আর কি করবো, আজকে তো আর অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে পারতাম না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড তো নেই বাড়িতে, চলে গেছে ছুটি শেষ করে, করার কিচ্ছু নেই। তো তার জন্য আর কি আমি আর কি পোস্ট করেছিলাম ইনস্টাগ্রামে, ফেসবুকে। তো অনেকেই কমেন্ট করেছো যে তোমার অ্যানিভার্সারি ডেট তো চলে গেছে, তাহলে আজকে কিসের? আজকেই হচ্ছে আমাদের আসল ডেট অ্যানিভার্সারি। তো কি করব, করার কিচ্ছু নেই। সত্যি কথা বলতে এবছর প্ল্যানিং করেছিলাম একটু অন্যরকমভাবে, যে হচ্ছে খুব ভালো করে করব বা হাজব্যান্ড থাকবে কাছে, এই দিনে বিশেষ দিনে মামামের বার্থডে হবে, কিন্তু সেই সব কিছুই হয়নি। যেহেতু দেওরের বিয়ে ছিল, তোমরা তো জানোই, হয়তো দেওরের বিয়েতে না আসলে সবাই খারাপ বলতো বা খারাপ হতো, যেহেতু একটাই দেওর, পিসি শাশুড়ির ছেলে, তো ওর হচ্ছে ভাই বোন কিছুই নেই, তার জন্য সবাই এসেছিলো, সবাই মিলে অনেক মজা করেছি। তো অ্যাডভান্স সেলিব্রেশন করেছিলাম হচ্ছে অ্যানিভার্সারি, তাও হচ্ছে খুব ভালো করে সবাই মিলে আনন্দ করে কাটিয়েছিলাম। তাও আজকে বিশেষ দিন একে অপরের সঙ্গে বাঁধা পড়েছিলাম, তো সেই দিনটা মনে পড়ে একটু কষ্ট হচ্ছিল। কালকে মানে অ্যাডভান্স পালন করেছি ঠিকই, তার মধ্যে আজকের দিনটা তো একটু বিশেষ, তাই না? ওটা তো আমরা এমনি পালন করেছি, মানে অ্যাডভান্স মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে আজকের দিনটাই হচ্ছে আমাদের একদম স্মৃতি হিসেবে দিন। তো যাই হোক, করার কিচ্ছু নেই, তোমাদের কাছে একটাই চাওয়া একটাই পাওয়া, তোমরা আশীর্বাদ করো মন ভরে, আমরা যেন স্বামী স্ত্রী এইভাবেই একে অপরের পাশে থাকতে পারি, ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, এটাই চাওয়া, আর কিছুই নেই। তারপরে হচ্ছে কি বলবো, আর তোমরা যদি পাশে না থাকো তাহলে একদমই আমার ইউটিউব চ্যানেলটা এগোতো না। তোমরা আমাকে ভালোবাসা দাও বলেই, আমার ইচ্ছে হয় বলেই, তার জন্য আর কি আমি ইউটিউব ভিডিও করি। আর এমনি তো কি বলো তো, সেরকমভাবে তো ভিডিও আপলোড করা হয়ই না, আগেও তো করতাম না, কিন্তু এখন তো পুরোটাই বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে মামামকে স্কুলে অ্যাডমিশন করিয়েছি, আর সবটাই তো আমার করতে হয়, মানে আমি ওকে স্কুলে নিয়ে যাই, স্কুল থেকে নিয়ে আসি, যেহেতু ওর পাপা নেই। তোমরা বুঝতে পারবে যে যার হাজব্যান্ড বাইরে থাকে একমাত্র তারাই বুঝতে পারে যে আসল জীবন কি। তাদেরই হচ্ছে একদম কোমরে বেঁধে সন্তানের সঙ্গে যুদ্ধ করতে নেমে যেতে হয়। কারণ হচ্ছে আমরা যদি এরকম বাড়িতে বসে থাকি, কিছু যদি না বলি, একা একা ওরা কি করে শিখবে আর কি করেই বা স্কুলে যাবে। তো ফার্স্ট দিন যখন মামামকে আর কি স্কুলে ভর্তি করিয়েছিলাম, আমি সেই দিন ভীষণ আনন্দ পেয়েছিলাম। সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম আমার মামামকে নিয়ে কোনো রকম কোনো টেনশান নেই, যেহেতু মামাম বড় হয়ে গেছে, একা একা স্কুলে যাবে, একা একা আসবে। তো ফার্স্টের দিন যখন ওই স্কুল যায় তখন আর কি স্কুলে যে বলে যে স্যার আমার মায়ের জন্য খুব মন খারাপ করছে, যেহেতু মধ্যপ্রদেশে যাওয়ার পর না ও একটু কেমন হয়ে গেছে, একা ঘরে ঘরে থাকতে থাকতে না সেরকম লোকজনের সঙ্গে এখন বেশি মিশতে চায় না, স্বাভাবিক। আর আমাদের বাড়ি হচ্ছে একদম জয়েন্ট ফ্যামিলি, সবার সঙ্গে মিশতো, কথা বলতো, কিন্তু মধ্যপ্রদেশ থেকে আসার পর ও একা থাকতেই চায় না। যখন ফার্স্টের দিন স্কুলে আমি ওকে আমাদের বাড়ির সামনে গাড়ি আসে ওকে তুলে দিলাম, তো আমি ভাবলাম যে দিব্যি আমার মেয়ে হেসে গেছে, কোনো টেনশান নেই। তো স্কুলের ভেতরে যেয়ে নাকি খুব কান্নাকাটি করছিল যে আমি আমার মায়ের কাছে যাব, মায়ের জন্য কষ্ট হচ্ছে। দিয়ে ওর স্যার আর কি আমার ভিডিও দেখে, স্যার ম্যামরা তো সবাই বলছিল এই দেখো তোমার মা আর পাপা ভিডিও করছে। বলছে না মা বাবা তো ফোনে দেখতে পাচ্ছে, আমি তো কাছ থেকে দেখতে পাচ্ছি না, আমার মাকে ফোন করে বলো যে আমার মাকে আসতে। তখন ম্যাডাম আর কি বললো, তখন আমি ছুটতে ছুটতে আমি আর ওর পাপা গেলাম। যাওয়ার পরে সেকেন্ড দিন যখন আমি ওকে রেডি করিয়ে আর কি গাড়িতে তুলে দেবো, ও ভীষণ কান্নাকাটি করলো, একদম রাস্তার মাঝখানে শুয়ে পড়লো। তারপর আমি আবার রেডি হয়ে ওর সঙ্গে আর কি গেলাম। তারপর থেকে যে এখন আমারই যেতে হচ্ছে, যেহেতু ওর পাপা নেই, ওর পাপা চলে গেছে ডিউটিতে। এই দু সপ্তাহ হলো আমিই নিয়ে যাচ্ছি, কিন্তু কি করবো বলো, ছোটো বাচ্চা তো এখনও তো বড় হয়নি সেরকম। আগে যেরকম আমরা স্কুলে পড়তাম, পাঁচ বছর না হতে আমার মা বাবারা আর কি স্কুলে ভর্তি করতো না। আর এখন তো সব কিছু অ্যাডভান্স, মানে কি বলবো, ছোটো ছোটো বাচ্চাদের একদম ছোটো বয়স থেকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। তাও আমি মামামকে একটু লেটেই ভর্তি করিয়েছি। মামামের হয়েছে এই চার বছর হয়নি, চার বছর হবে মার্চের একুশ তারিখ আর কি চার বছর কমপ্লিট হবে, চার বছরে পড়বে আর কি, তিন বছর শেষ হয়ে চার বছরও পড়বে। তো ও টুকটাক ভালোই লিখতে পড়তে পারে, কিন্তু হচ্ছে একা যেতে চায় না, এখনও একা পারে না। তো হয়তো এক মাস অবধি দিয়ে আসতে নিয়ে আসতে হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওর ম্যাডামরাও বললো যে গুনগুন খুব শান্ত, মানে বাড়িতে তো খুব দুষ্টুমি করে, এখানে সেখানে চলে যায়, তো স্কুলে গেলে না ওর মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করে আর কি, ও একটু ভয় ভয় পায়, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এরকমটা থাকবে না। তো তার জন্যই আর কি আমি দিয়ে আসি নিয়ে আসি, এর জন্য আর কি ভিডিও আপলোড করা হয় না, ফেসবুকে আপলোড করি না, ইনস্টাগ্রামও না, ইউটিউবে না। তো কিছু কিছু দিদিভাইরা রোজ দিন, মানে আমার পাঁচ হাজারের মতো ফ্যামিলি মেম্বার আছে, পাঁচ হাজার হয়নি এখনও, তো তার মধ্যে মানে কি বলবো অনেকেই রয়েছে আমাকে রোজ দিন কমেন্ট করে, দিদি তুমি ব্লগ ভিডিও দাও না কেন, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দেখতে। সত্যি কথা বলতে তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সত্যি তারা যে আমাকে কি ভালোবাসে ধারণার বাইরে। আর এমনি তো আমার ইনস্টাগ্রামে রয়েছে এক লাখ কুড়ি হাজারের মতো ফলোয়ার্স, ফেসবুকে রয়েছে আড়াই লাখ লোক, তারপর আরেকটা চ্যানেল রয়েছে সেখানেও মোটামুটি পঞ্চাশ হাজার হতে চললো। সোশ্যাল মিডিয়া থেকে কিছু কিছু দাদা ভাই বোনরা হয়েছে, মানে কি বলবো, তারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়, আর তারা আমাকে ভালোবাসা দিয়েছে বলেই আমি আর কি ইউটিউবে সাকসেস হতে পেরেছি।
সাকসেস বলতে তিন তিনটে অ্যাকাউন্ট আমি নষ্ট করেছি ইউটিউব চ্যানেল। অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে কি করলাম, কিভাবে সাকসেস হলাম। আমি চাই আমি যতটা কষ্ট করেছি তোমাদের যেন অতটা কষ্ট না করতে হয়। তোমরা আমাকে ফলো করে যেন সব কিছু তোমাদের আইডেন্টি ভেরিফিকেশান, গুগল অ্যাডসেন্স সব কিছুতে যেন আমার কাছ থেকে তোমরা সাহায্য পাও। তো আমি ভেবেছি সেটা তোমাদের অন্য একটা ব্লগ ভিডিওতে শেয়ার করব। কিছুদিন আগে আমার গুগল অ্যাডসেন্স এসছে, অনেক দিন আগে, কিছুদিন আগে বলতে দশ দিন মোটামুটি হয়ে গেছে, আমি এখনও শেয়ার করিনি। কারণ হচ্ছে আমি চাই ওটা নিয়ে একটু ব্লগ ভিডিও বলবো। আর যারা যারা আমাকে অপমান করেছিল যে কোনো দিন আমি ইউটিউবে সাকসেস হতে পারবো না, তাদের কথাই সত্যি। আমি চারটে অ্যাকাউন্ট নষ্ট করেছি, মানে চারটে অ্যাকাউন্ট আমি সাকসেস হতে পারিনি। এই মানে পাঁচবারের সময় যে সাকসেস হচ্ছি সেটা হচ্ছে আমার মায়ের নাম দিয়ে খুলেছি। হয়তো আমার মায়ের নামটাই লাকি যে মায়ের নাম দিয়ে আমি সাকসেস হতে পেরেছি। তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ ভিডিও দেখো, ফার্স্টে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম ছিল হচ্ছে শম্পা লাইফস্টাইল, তারপরে ছিল হচ্ছে শম্পা ব্লগস, তারপরে ছিল হচ্ছে শম্পা শর্ট ইউটিউব চ্যানেল। তিনটের মধ্যে একটাতেও সাকসেস হয়নি। তিন ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হাজার সাবস্ক্রাইবার সব কিছু কমপ্লিট করেছি। তারপরে যখনই আমি আইডেন্টি ভেরিফিকেশান করতে যাচ্ছি তখনই আমার কিছু না কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য আর কি আমি পারিনি। তো যাই হোক, এই যে পাঁচবারের সময় এক হাতে করেছি, একাই করেছি, সবটা একা করেছি। অনেকের কাছ থেকে হেল্প চেয়েছিলাম, সবাই আমাকে ভুলভাল আর কি বলে দিয়েছে, কোনো কিছু ঠিকঠাক করে বলে দেয়নি। আমার অনেক কটা অ্যাকাউন্ট নষ্ট হয়েছে, তারপর আর কি পাঁচবারের সময় আর কি আমি সাকসেস হয়েছি। তো আমিও চাই যে তোমরাও আমার মতো ইউটিউব চ্যানেল খোলো, তোমরাও দেখবে একদিন না একদিন ঠিক সাকসেস হবে। হয়তো অনেকবারই হেরে যাবে, কিন্তু মানে হার মেনে বসে থাকলে হবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। যেরকম আমার ফেসবুকে অনেক বাধা বিঘ্ন এসছে, অনেকবার আইডি হ্যাক হয়েছে, ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো, তাও কিন্তু আমি চুপচাপ বসে থাকিনি। আমি ভেবেছি একভাবে না একভাবে আমাকে এগোতেই হবে। এমনকি আমার কাছের মানুষরা মানে কি বলবো, আমাকে প্রচুর আঘাত করেছে, প্রচুর মানে প্রচুর আঘাত করেছে। সে আর কি ভেবেছিল আমাদের পাড়ার মধ্যে সেই আর কি পপুলার হবে, আর যেন কেউ না হয়। কিন্তু সেটা বললে তো হবে না, সবারই কিছু না কিছু ট্যালেন্ট আছে, যে যার ট্যালেন্ট দেখিয়ে যদি কিছু ইনকাম করতে পারে করে করুক। তো এমনকি আমি অনেকের কাছে হেল্প চেয়েছিলাম আর কি গুগল অ্যাডসেন্সটা কীভাবে পিন ভেরিফাই করব আর কি, কেউ আমাকে কিচ্ছু হেল্প করেনি, বিশ্বাস করো কেউ বলেনি। আমার কাছের বান্ধবী বলো, ছোটোবেলার বান্ধবী, এমনকি আমাদের পাড়ার অনেকের কাছেই জিজ্ঞেস করেছিলাম, কেউ কিছু বলেনি। তো কি হয়েছে, আমি একা একা ইউটিউব থেকে দেখে দেখে শিখে শিখে করেছি। একটা জিনিস মাথায় রাখবে, তোমরা যদি কারো কাছে কোনো কিছু হেল্প চাও, কেউ যদি না করে না, এখন যেহেতু তোমাদের ফোন আছে, আধুনিক যুগ, তোমরা কি করবে বলো তো, ইউটিউবে যে আর কি সেই প্রবলেমটা লিখবে, অটোমেটিক তোমরা কিছু না কিছু পাবে ইউটিউব থেকে। আমি মনে করি এখনকার দিনে কেউ না কেউ কোনো কিছু সম্বন্ধে ইউটিউবে না ছাড়বেই ছাড়বে, তো সেটা দেখেই তোমাদের হেল্প হবে। আমিও ঠিক ওই ইউটিউব দেখে দেখেই গুগল অ্যাডসেন্সের আর কি পিন ভেরিফাই করেছিলাম, যখন আর কি চার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়েছিল আর হাজার সাবস্ক্রাইবার হয়েছিল, অনেক দিন আগে হয়েছিল, তারপর আমার গুগল অ্যাডসেন্স আর ফিক্স অ্যান্ড অ্যাকাউন্ট হয়েছিল। তো আমি একটা ইউটিউব ভিডিও দেখে আর কি ঠিক করেছি। তারপর হয়েছে একা একা আর কি প্যান কার্ড ভেরিফাই করেছি। ইউটিউবে হচ্ছে প্যান প্যান কার্ড ভেরিফাই করতে হয়, সেটা করেছি। পিন নাম্বার এমনকি একা একাই করেছি। তো সব কিছু ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, ওকে। আর কিছুদিন পর হয়তো আমি ইউটিউব থেকে পেমেন্ট পাবো, সেটাও আমি তোমাদের বলে দিলাম। তোমাদের অবশ্যই আমি জানাবো কত টাকা কি পেলাম, কিভাবে পেলাম না পেলাম। আর যারা যারা আমাকে অপমান করেছে অবশ্যই আমি তাদের যোগ্য জবাব দেবো। সেটা হচ্ছে আমি যেই দিন আর কি ফার্স্ট পেমেন্ট তুলবো আর আমি বলবো যে দেখো শুধু তুই পাস না, আমরাও পারি চেষ্টা করলে সব কিছু। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। যদি কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।